বাংলাদেশ নিয়ে চক্রান্তের প্রতিবাদে চট্টগ্রাম নগরীতে ভারতীয় হাই কমিশন কার্যালয় অভিমুখে লং মার্চ কর্মসূচি ঘোষণা করেছে হেফাজতে ইসলাম। স্টাফ রিপোর্টার মিনহাজউদ্দিন জানান, শুক্রবার চট্টগ্রামে এক প্রতিবাদ সমাবেশে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজাহার এই ঘোষণা দেন। তিনি বলেন, চট্টগ্রামে অবস্থিত ভারতীয় হাই কমিশনার অফিস অভিমুখে আগামী সোমবার সকালে লং মার্চ হবে। শান্তিপূর্ণ সমাবেশের পর প্রতিনিধিরা তৌহিদি জনতার পক্ষ থেকে দূতাবাসে গিয়ে স্মারকলিপি দেবেন। হারুন ইজাহার বলেন, শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে বিদায় করার পর এদেশের বেশিরভাগ হিন্দু সংগঠন ভারতের এজেন্ডা বাস্তবায়নের কাজ করে যাচ্ছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অনেকেই হিন্দুদের মন্দির পাহারা থেকে শুরু করে সুরক্ষার সব ব্যবস্থা গ্রহণ করেছিল। অতি উদারতা দেখাতে গিয়ে পূজা মণ্ডপেও গিয়েছিল অনেকে, যেটা আমরা সমর্থন করি না। এত উদারতা দেখানোর পরও তারা আমাদের ভাইকে জবাই করে হত্যা করল। হিন্দু সংগঠনের নেতাদের উদ্দেশ্যে হেফাজতের নেতা আরও বলেন, আপনাদের বিভিন্ন সংগঠনে যে সকল সন্ত্রাসী ঘাপটি মেরে রয়েছে তাদের আপনারাই চিহ্নিত করে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করতে হবে। মূল লড়াই বাংলাদেশের হিন্দুদের সঙ্গে নয় জানিয়ে হারুন ইজাহার বলেন, হিন্দুস্তান দেশে প্রথম আলো ডেইলি স্টারকে চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান ষড়যন্ত্র অব্যাহত রাখলে আমরাও হিন্দুস্তানের বিরুদ্ধে রাজনৈতিক ও সামরিক অগ্রাসন অব্যাহত রাখব।
আগামী সোমবার ইনশাআল্লাহ আজিজ সকাল এগারোটায় বাংলাদেশের চট্টগ্রামস্থ অবস্থিত ভারতীয় হাই কমিশন অভিমুখে আমাদের লং মার্চ হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা ভারত এমবাসিতে কোনো একটা পাটকেল আমরা নিক্ষেপ করবো না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে ইনফরমেশন দিয়ে এবং তত্ত্বাবধায়ক সরকার যারা রয়েছেন এবং সমন্বয়কারী ছাত্র যারা রয়েছেন সকলকে জানিয়ে দিব, আমরা ভারতীয় দূতাবাস অভিমুখে আমরা শান্তিপূর্ণ যাত্রা করব এবং শান্তিপূর্ণ দূরত্ব অবস্থান থেকে আমাদের প্রতিনিধিরা ভারতীয় হাই কমিশনে অপমান তৌহিদি জনতার পক্ষ থেকে তারা স্মারকলিপি প্রদান করবেন ইনশাআল্লাহ আজিজ। আমাদেরকে আমাদের কর্মসূচি অব্যাহত রাখতে হবে। সোমবার আপনাদের সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ আজিজ। ব্যাপক গণসমাবেশ হবে। আপনারা আপনারা সকাল এগারোটায় যার যার অবস্থান থেকে চট্টগ্রাম জমিয়তে উলামা ময়দানে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবেন সবাই। আমরা ভারতকে মিছিল বার্তা দিতে চাই, ভারত যেন আমাদেরকে সন্ত্রাসী প্রমাণ করতে না পারে, সেটা আপনাদের সকলকে সাবধান থাকতে হবে। আমাদের নেতৃত্ব আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে যেসব নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক আপনারা সকলে আমাদের প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়ন করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইহি বালাগ। আপনাদের সকলের সাথে ইনশাআল্লাহ সোমবার সোমবার এগারোটা হবে।